ব্যাপার হচ্ছে কি, আপনি যখন বাংলাদেশপন্থী হবেন, আপনি যখন বাংলাদেশকে ভালোবাসবেন, ভালোবাসার পুরা ডেফিনেশনটা বোঝার ক্ষেত্রে অনেকের অনেক সমস্যা আছে। যেমন ধরেন আপনি পাকিস্তান যে প্রস্তাবটা নিয়েছে, আপনি পাকিস্তানের একদম খুব লজিক্যালি আপনি পাকিস্তানের সমালোচনা করছেন, পাকিস্তানের পণ্য বর্জন এগুলি করছেন, কুশপুত্তলিকা দাহ করছেন ইত্যাদি করছেন। What about when other countries are saying the same thing? যখন জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান একই ধরনের কথা বলেছে, তার কুশপুত্তলিকাও দাহন করা উচিত ছিল। ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যখন এসব প্রস্তাব করেছে তাদের ক্ষেত্রেও, সবার ক্ষেত্রে তো করতে হবে। আবার আপনি ধরেন পাকিস্তান বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করেছে, খুবই খারাপ করেছে, এটা ব্যাপারে অত্যন্ত ন্যায্যভাবে আপনার প্রতিক্রিয়া জানানো দরকার। এখন আপনি প্রতিক্রিয়া জানাচ্ছেন, খুবই ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন, কিন্তু আপনি ফেলানির লাশ ঝুলে আছে কাঁটাতারের বেড়াতে, ওইটা নিয়ে আপনার কোনো প্রতিক্রিয়া নাই। বাংলাদেশের নদীর ভিতর দিয়ে ভারতের আপনার রাস্তা বানায় ভারতের ট্রাক যাচ্ছে, ওটা নিয়ে আপনার প্রতিক্রিয়া নাই। বা ধরেন আমেরিকা বাংলাদেশকে একটা হুমকি দিচ্ছে, এটা করতে হবে, এটা করতে হবে, এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া নাই। বা ধরেন একটা রামপাল চুক্তি হলো, টিকফা চুক্তি হলো, এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া নাই। এই যে এই যে খণ্ডাংশ মানে খণ্ডিত দেশপ্রেম, এটার কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা। আমি মনে করি আমাদের নাগরিক সমাজের একটা বিরাট অংশের মধ্যে এই জিনিসটা হয়েছে। আপনি ভারত পাকিস্তান কোনো এখানে কোনো ইস্যু না, এটা এক্সাম্পল হিসেবে আসলো। যেটা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যাবে সেটা নিয়ে কথা বলতে হবে, সেটা নিয়ে কথা বলতে হবে। একদম আপনার ধরেন আপনি আমার বিয়াল্লিশ বছর আগে আপনি আমাকে ধরেন পঞ্চাশ হাজার টাকা ধার দিয়েছেন, এই জন্য আপনি আজকে আমাকে দেখা হলে দুই গালে থাপ্পড় মারেন, এই জন্য আমি মনে করবো জানেন মতি ভাই আমরা থাপ্পড় মারে তো কি হয়েছে, বিয়াল্লিশ বছর আগে তো উনি আমাকে চল্লিশ হাজার টাকা দিয়েছে। রাষ্ট্র সম্পর্কে এরকম নাকি? রাষ্ট্র সম্পর্কে দেখতে হবে প্রতিদিনের প্রয়োজনের ভিত্তিতে, প্রতিদিনের বাস্তবতার ভিত্তিতে। এনিওয়ে।